বন্ধু, রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
বন্ধুরা, রক্তদান মহৎ দান, কিন্তু সেই মহৎ কাজ করতে গিয়েই যদি নিজের শরীরই ধ্বংস হয়ে যায় তাহলে সেটা মহৎ নয়, মহাবিপদ। নমস্কার, Bong bytes পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জন্য জানা খুবই জরুরি, রক্তদান, ব্লাড ডোনেশন। আমরা সকলেই জানি রক্তদান একটা মহৎ কাজ, কিন্তু আমরা কি জানি যে ঘন ঘন রক্ত দেওয়ার ফলে আমাদের শরীরে কি মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে? বিশেষ করে গ্রাম বাংলার প্রেক্ষাপটে এর ঝুঁকিগুলো আরও বেশি। আজকের ভিডিওতে আমরা সেগুলোই বিস্তারিত জানব। ঘন ঘন রক্তদান কেন ক্ষতিকর? প্রথম কারণ, আমাদের রক্তে থাকে হিমোগ্লোবিন, যার কাজ হচ্ছে আমাদের প্রতিটি কোষ বা সেলে অক্সিজেনকে পৌঁছে দেওয়া। ঘন ঘন রক্তদানের ফলে আমাদের শরীর দিয়ে প্রচুর পরিমাণে আয়রন বেরিয়ে যায়, যেটি হিমোগ্লোবিন তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি গবেষণায় দেখা গেছে যারা বছরে 5 বা তার বেশি রক্তদান করে তাদের শরীরে হিমোগ্লোবিন এবং ফেরাটিন এর মাত্রা অনেকটাই কমে যায়। ফেরাটিন কি? ফেরাটিন হচ্ছে আমাদের শরীরে একটা প্রোটিন, যার কাজ হচ্ছে আয়রনকে জমিয়ে রাখা। এবারে ফেরাটিন আর হিমোগ্লোবিন যদি শরীরে কমে যায় তার ফলে দেখা দিতে পারে দীর্ঘস্থায়ী অ্যানিমিয়া। অ্যানিমিয়ার লক্ষণ কী কী? প্রথম লক্ষণ হচ্ছে দুর্বলতা এবং আপনার ডেইলি যে কাজ আছে তাতে কাজ করার ক্ষমতা কমে যাওয়া। দ্বিতীয়ত, অপুষ্টি এবং দুর্বলতা। গ্রাম বাংলায় বিশেষ করে মহিলাদের মধ্যে এমনিতেই দুর্বলতা এবং অপুষ্টির হার অনেকটাই বেশি। পশ্চিমবঙ্গের প্রায় 64% মহিলা রক্তাল্পতায় ভোগেন। যদি কোনো অপুষ্টিতে ভোগা ব্যক্তি ঘন ঘন রক্তদান করেন তাহলে তার শরীর আরও দুর্বল হয়ে যেতে পারে এবং তিনি মারাত্মক রক্তাল্পতার শিকার হতে পারেন। আমাদের শরীর থেকে রক্ত বেরিয়ে গেলে তা তৈরি হতে সময় লাগে। যদি পর্যাপ্ত পুষ্টি না থাকে তাহলে এই রিকভারি বা সুস্থ হয়ে যাওয়ার প্রক্রিয়াটি আরও ধীরে হয়ে যায়। থার্ড, অপর্যাপ্ত স্বাস্থ্য পরীক্ষা। শহরের বড় হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তদানের আগে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়, কিন্তু অনেক সময়। চতুর্থত, সাময়িক অসুস্থতা। যদিও খুব কম জনের, প্রায় 1 থেকে 2% রক্তদাতাদের রক্তদানের পরে সাময়িক শরীর খারাপ হতে পারে, যেমন মাথা যন্ত্রণা এবং জ্ঞান হারিয়ে যাওয়া। শহরে এমনটা হলে আশেপাশে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু খুব এটা প্রত্যন্ত গ্রাম হলে তা অনেক বিপদ ডেকে আনতে পারে। 5, উপহারের লোভে রক্তদান। কিছু রক্তদান শিবিরে ডোনারদের আকৃষ্ট করার জন্য কিছু বিশেষ ধরনের উপহার দেওয়া হয়, যেমন গ্রামীণ বাংলাতে একটি বড় হাঁড়ি, কড়া বা শীতকালের কম্বল দেওয়া হয়ে থাকে। কলকাতায় শহরে একটি সমীক্ষায় দেখা গেছে 16.4% দাতা শুধুমাত্র ভালো উপহারের লোভে রক্তদান করে থাকেন। এই ধরনের উপহারের লোভ অনেক সময় দাতাকে তার স্বাস্থ্যের কথা ভাবতে বাধা দেয়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং ন্যাকোর নীতি অনুযায়ী রক্তদান একটি স্বেচ্ছামূলক এবং নিঃস্বার্থ কাজ হওয়া উচিত। তাহলে আমরা কি রক্তদান করবো না? করবো না আমরা রক্তদান? অবশ্যই করবো, তবে কিছু নিয়ম মেনে। পুরুষরা প্রতি 7 থেকে 8 মাস এবং মহিলারা প্রতি 9 মাস অন্তর রক্তদান করব। এই নির্দিষ্ট সময়ে যদি আমরা আমাদের শরীরকে দিই, তাহলে আমাদের শরীর যথেষ্ট সময় পায় রক্ত এবং পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য। আর অবশ্যই রক্তদানের আগে নিজের স্বাস্থ্য সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। রক্তদান আমাদের জীবন বাঁচায়, তাই নিয়ম মেনে এবং সচেতনভাবে রক্তদান করা আমাদের সবারই কর্তব্য। ভারতে বছরে 1 কোটি ইউনিট রক্ত লাগে, কিন্তু জোগাড় হয় মাত্র 74 লাখ। পশ্চিমবঙ্গে 2.9 লাখ ইউনিটের ঘাটতি। গ্রামে ক্যাম্প হয়, কিন্তু তা নিয়ম মেনে হয় না। আমি আমার আশেপাশে দেখি যে 4 সপ্তাহে 14 বার একই জায়গাতেই ক্যাম্প হচ্ছে, প্রায় একই জায়গাতে ক্যাম্প হচ্ছে। ভাই, তোরা কি ভ্যাম্পায়ার? আর রক্তদাতাদের বলি, বারবার রক্তদান করলে আপনার শরীর বলবে এনাফ ব্রো। রক্তদান সম্পর্কে ভালো এবং খারাপ দিক বিস্তারিতভাবে জানতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স চেক করুন, যেখানে একটি রিসার্চ পেপার দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে এবং এই সম্বন্ধে আরও কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।